স্বরূপনগর থেকে গুন্ডারা গিয়ে বাদুড়িয়ায় রাগিয়ে হিন্দুদের ভোট আটকাল বেলেঘাটার সচিন সিং রাজু নস্কর গিয়ে মানিকতলা লুট করল আমরা উপদ্রুত এরিয়া আইন কার্যকর করে এই গুন্ডাদের ভোটের দিন বাড়িতে তালা চাবি দিয়ে আটকে রাখতে চাই আমরা চাই এপিক কার্ড দেখার পাওয়ার দেওয়া হোক কেন্দ্রীয় বাহিনীকে ইলেকশন কমিশন আপনি ছেড়ে দেব কাল তো রাজ্যপাল মহোদয়ের কাছে গেছি একশোটা ভোটার নিয়ে হাতে কালি নেই এপিক কার্ড হাতে আছে কাল রাতেই রাষ্ট্রপতি মহোদয়কে মেল করেছি টাইম নিন পশ্চিমবঙ্গের সংবিধান শেষ করে দিয়েছে বলতে চাই উই ওয়ান ডেমোক্রেসি ইন বেঙ্গল সেফ ডেমোক্রেসি ইন বেঙ্গল টু প্রোটেক্ট কনস্টিটিউশন ইন বেঙ্গল ইসিআই কে আমি এল বলেছি পাঁচটা লোক নিয়ে যাব কি হয়েছে বলে আসবো ওয়েব কাস্টিং ওয়েব এর লাইভ অ্যাক্সেস কেন ক্যান্ডিডেটদের দেবেন রায়গঞ্জে তিনশো একাত্তর জন প্রিজাইডিং পোলিং এর নাম আমি প্রকাশ করেছি আমি ছাপিয়ে দিয়েই দেব আপনাদের আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দেখে নেবেন এ জিনিস বদলাতে হবে ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক দুর্বলতা নেতৃত্বের ব্যর্থতা এসব পরে আবে মনোলালজি সেন মনোলালজি স্বাগতম মনোলালজি স্বাগতম মনোলালজি স্বাগতম মনোলালজি आगे, आगे बढ़ो बंगाल आपके साथ है अभी शेष करबो अभी बोले दीजिए जा बोलार লড়াই চলছে চলবে সবাই লড়বেন তো আগের মতো লড়ব তো একসাথে লড়ব তো সবাই মিলে লড়ব আমরা জিতব হিন্দু বাঁচাবো সংবিধান বাঁচাব আর বলবো আমিও বলেছি আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ बोलबो ना बोलबो जो हमारी साथ हम उनका साथ। जो, साथ जो हमारी साथ जो हमारी साथ जो हमारी साथ हम उनका साथ सबका साथ सबका विकास बंद करो नो नीट संघ का लघु मोर्चा हलोता कौन जय श्री राम जय श्री राम ধন্যবাদ জানাই আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শিশু